আমাদপুর গ্রামকে কেন মা কালীর গ্রাম বলা হয়, এখনকার এই ভিডিওতে বা ব্লগে আপনারা কিন্তু সেই জিনিসটা দেখতে পাবেন। এর আগের ব্লগেই দেখেছেন আমি কিভাবে মেমারি থেকে আমাদপুরে পৌঁছালাম এবং যারা কলকাতা বা হাওড়া থেকে আসবেন বা বর্ধমান থেকে আসবেন তারাও কীভাবে আসবেন সেটাও আমি বলে দিয়েছি, পথ নির্দেশ করে দিয়েছি। তো এখনকার ভিডিওতে কিন্তু দেখাবো মা কালীর সংসার, অর্থাৎ পুরো একটা সংসারে যেমন আমাদের বড় মা, ছোট মা, বুড়ি মা থেকে শুরু করে সেজো মা, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং তারই সঙ্গে সঙ্গে এই কালী পুজোয় একটা কিন্তু সারপ্রাইজ আছে আমাদপুরের, সেইটা কি সেটাও কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। আমরা এখন বুড়িমার দর্শন করে এসেছি ছোট মায়ের কাছে। ছোট মা থেকে আমরা শুরু করছি। দেখুন ইনি হচ্ছেন ছোট মা। ছোট মা থেকে ফেরার পরে রাস্তা ধরে বাঁ দিকে এলেই কিন্তু আমরা চলে আসবো বুড়ো শিবতলা। এই হচ্ছে বুড়ো শিবতলা, ওটা বুড়ো শিব মন্দির। শিব ঠাকুরকেও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এখানে নতুন মা কালীর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে ঠিক বুড়ো শিবতলার পাশেই, এবং মায়ের মন্দিরের নাম দেওয়া হয়েছে আমাদপুর ত্রিশক্তি সংঘ। হ্যাঁ, এইখানে আমরা কিন্তু ত্রিশক্তি মাকে দেখতে পাবো, অর্থাৎ মা ভবতারিণী, আদ্যামা এবং তারাপীঠের মা। এবার চলুন আমরা দেখব মেজো maa kali. আমাদপুরের বুড়িমা, ছোট মা, ত্রিশক্তি দেখার পর আমরা চলে এসেছি সেজো মায়ের কাছে, যেখানে ঢাকিরা কিন্তু তাদের নিজের কলা কৌশল দেখাতে চলেছেন। তো মায়ের ছবি বা মায়ের কাছে আমরা পরে যাব, তার আগে নতুনভাবে নির্মিত এইখানে তারা মায়ের একটি প্রতিকৃতি কিন্তু দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এবছরে প্রথম প্রথমবার দেখতে পেলাম। এটা নতুনভাবে কিন্তু এই বেদিটা তৈরি করেছেন এখানকার মানুষেরা। তো দেখুন তারা মায়ের প্রতিকৃতি।
আমাদপুরের কালী পূজার সঙ্গে একটা উপরি পাওনা বলেছিলাম না, এইটা হলো কিন্তু এই ভৈরব। এবং এই আমাদপুর গ্রামে মোটামুটি পঞ্চাশ অর্ধ কিন্তু ভৈরব ভৈরব পুজো হয়, মানে শিব ঠাকুরের ভৈরব রূপের যে মিলন আমরা পেয়ে থাকি তার কিন্তু পূজা এখানে সম্পন্ন হয় একই দিনে। দেখুন আমাদপুরে যতগুলো কালী দেখছেন তার মধ্যে এনারও কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, অর্থাৎ ইনি হচ্ছেন সিদ্ধিকালী। বড় মা, মেজমা, সেজমা, ছোট মা, বুড়ি মায়ের মধ্যে হয়তো সিদ্ধিকালীকে অনেকে খুব কম চেনেন বলে একদম কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছেন চারদিকটা। ঠিক আছে, ইনি কিন্তু হলেন সিদ্ধিমা। ঠিক আছে, পরে ইন ডিটেলসে একটু আলাদা করে ভিডিও করে আমি আপনাদের জানাবো এনার কি বৈশিষ্ট্য। সেজমা এবং সিদ্ধিমা দেখে আমরা কিন্তু এবার ঢুকবো মেজমা তলায়। ঠিক আছে, মেজমা কালী তলায় আমরা কিন্তু প্রবেশ করছি। দেখুন কত লোকের সমাগম, এখন কিন্তু জাস্ট সন্ধে হয়েছে। ঠিক আছে, এখন প্রত্যেকটা জায়গায় দেখছেন প্রচুর লোকের কিন্তু সমাগম। দেখুন এই কিন্তু হচ্ছেন মেজমা। প্রতীক্ষিত এবং বহুল পরিচিত আমাদপুর শ্রী শ্রী আমাদপুর বড়মাতলায় আমরা এবার প্রবেশ করছি এবং আমরা একদম শেষে কিন্তু নিয়ে আসছি বড়মাতলায়। এর আগে বুড়িমা থেকে শুরু করেছিলাম, সর্বশেষে কিন্তু আমরা বড় মার কাছে আসছি এবং বড় মার প্রতিকৃতি দেখাচ্ছি। দাঁড়ান, এখানে এত ভিড় যে সামনে যাওয়ার চেষ্টা করছি। দেখুন সাজসজ্জায় গাম্ভীর্যে এবং শিব ঠাকুরের উচ্চতা বলেন সব দিক থেকেই কিন্তু বড় মা, অবশ্যই বড়।